Dear students and viewers, আজকে আমি আলোচনা করব অরিজিনাল জার্মান মেডিসিন অ্যাডেল 39 মেডিসিনটি নিয়ে। এই ড্রপটি মূলত কোন কোন রোগ লক্ষণে সেবন করা যাবে সেই বিষয়েই বলবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। অ্যাডেল 39 মেডিসিনটি মূলত সায়টিকা বাত দূর করতে সাহায্য করে। এছাড়াও লোয়ার ব্যাক পেইন, অর্থাৎ পিঠের নিচের দিকে যদি ব্যথা করে সেই ব্যথা দূর করতেও এটি সাহায্য করবে। এছাড়াও হাত পায়ের সফট টিস্যু, অর্থাৎ হাত পায়ে যে নরম টিস্যুগুলো আছে সেই টিস্যুগুলোতে যদি বাত হয় সেই বাত দূর করতে সাহায্য করবে। এছাড়াও মেডিসিনটি রক্তচাপের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এবার বলবো আপনারা কিভাবে এই মেডিসিনটি সেবন করবেন। যারা অ্যাডাল্ট ব্যক্তি তারা দিনে 20 ফোঁটা করে 3 বার খালি পেটে কিছুটা জলের সঙ্গে মিশিয়ে মেডিসিনটি সেবন করবেন। আর যারা চিলড্রেন তারা 7 ফোঁটা করে দিনে 3 বার খালি পেটে কিছু জলের সঙ্গে মিশিয়ে মেডিসিনটি সেবন করবে। এইভাবে যদি 3 মাস মেডিসিনটি সেবন করা যায়, আশা করছি সায়টিকা বাত জনিত যে কোনো সমস্যা, অর্থাৎ সায়টিকা বাত হওয়ার জন্য যে বিভিন্ন রকম লক্ষণ দেখা যায়, ব্যথা, যন্ত্রণা, অবশ হয়ে যাওয়া,